গিলেস্পিকে সরিয়ে আকিব জাভেদকে তিন সংস্করণের কোচ করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
তবে কি ফের লিওনেল মেসির সাথে জুটি বাঁধবেন নেইমার জুনিয়র?
অস্ট্রেলিয়ার প্লেনে চড়তে যাচ্ছেন মোহাম্মদ শামি।
খেলাধুলার নিয়মিত আয়োজন টাইমড আউটে সবাইকে স্বাগত। ক্রীড়াঙ্গনের ভিন্ন সব গল্প নিয়ে আমি থাকছি শাহানা পারভিন নুপুর। দেখুন বিস্তারিত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোচ থাকবে কে, এটা এখন আলোচনার বিষয়। গিলেস্পি সাদা বলের কোচ হতে আগ্রহী নয়, সেজন্যই কি হাত বাড়ানো আকিব জাভেদের দিকে? এই প্রশ্নের উত্তর দিবে কে, নাকি বিসিবির কাছেও কোনো জবাব নেই?
এক কথায় একে সার্কাস ছাড়া অন্য কিছু বলার সুযোগ নেই। টেস্ট কোচ হিসেবে জেসন গিলেস্পির ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন তৈরি হয়েছিল পাকিস্তানের অন্দরমহলে। এমনকি শীর্ষস্থানীয় সব গণমাধ্যমে খবর আসা শুরু হয়। গিলেস্পিকে সরিয়ে আকিব জাভেদকে তিন সংস্করণের কোচ করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমন খবর প্রচার করে খোদ ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ইএসপিএন ক্রিকইনফো। তবে তখনই যেন টনক নড়ে পিসিবির। এক বিবৃতি নিয়ে হাজির হয় পিসিবি। সংস্থাটি জানায়, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লাল বলের দুই ম্যাচে আকিব নয়, বরং কোচ হিসেবে থাকছেন গিলেস্পি। দিন গড়াতেই আবার জানা যায়, সাদা বলের জন্য আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দায়িত্বে থাকবেন আকিব জাভেদ। সব মিলিয়ে এই ঘটনাকে সার্কাস ছাড়া অন্য কিছু বলার কোনো উপায় নেই। অবশ্য কোচ কিংবা অধিনায়ক ইস্যুতে পাকিস্তানের এমন নাটক নতুন কিছু নয়। গত বছরের নভেম্বরের পর থেকে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগ পর্যন্ত পাকিস্তান একটাও ওয়ানডে খেলেনি, অথচ অধিনায়ক পাল্টেছে তিনবার। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে, হাতে সময় নেই খুব একটা। গ্যারি কার্স্টেনের মতো কোচ সেখানে টিকতে পারলেন না, বের হয়ে গেলেন চুক্তি শেষ হওয়ার আগেই। এবার জেসন গিলেস্পিকে নিয়েও শুরু হয়েছে টালবাহানা। পিসিবির দেয়া বিবৃতিতেও আছে বিভ্রান্তি। ডিসেম্বর জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকায় দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে পাকিস্তান, সেখানে কোচ থাকবেন গিলেস্পি। কিন্তু এরপর কি হবে তা বলা হয়নি। এরপরই তো দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ, সেখানে কি অভিষেক হবে আকিব জাভেদের, নাকি অন্য কেউ, নাকি বহাল থাকবেন গিলেস্পি? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোচকে থাকবেন এটা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে এখন। গিলেস্পি সাদা বলের কোচ হতে আগ্রহী নন, সেজন্যই কি হাত বাড়ানো আকিব জাভেদের দিকে? প্রশ্নগুলোর জবাব দেবে কে, নাকি পিসিবির কাছেও কোনো জবাব নেই? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।
তবে কি ফের লিওনেল মেসির সাথে জুটি বাঁধছেন নেইমার জুনিয়র? তেমনই একটি আভাস পাওয়া যাচ্ছে। মেসির ইন্টার মিয়ামি প্লে অফে ব্যর্থ হওয়ার পর ব্রাজিলিয়ান এই তারকার সাথে দলে নেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু নেইমারকে নেওয়া কি সঠিক সিদ্ধান্ত হবে কিনা সেটা কিন্তু প্রশ্নের বিষয়।
তবে কি ফের লিওনেল মেসির সাথে জুটি বাঁধবেন নেইমার জুনিয়র? তেমনই একটি আভাস পাওয়া যাচ্ছে। মেসির ইন্টার মায়ামি প্লে অফে ব্যর্থ হওয়ার পর ব্রাজিলিয়ান তারকা নেইমারকে দলে নেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও নেইমার তাদের জন্য সঠিক পছন্দ কিনা তা নিয়ে প্রশ্ন করাই যায়। মেসির নেতৃত্বে ইন্টার মায়ামি নিয়মিত মৌসুমে সাপোর্টার্স শিল্ড জিতেছে। কলম্বাস ক্রুর চেয়ে আট পয়েন্ট এগিয়ে রয়েছে, কিন্তু প্লে অফে তারা আতালান্টা ইউনাইটেডের কাছে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে পড়ে, যারা নিয়মিত মৌসুমে তাদের চেয়ে চৌত্রিশ পয়েন্ট কম পেয়েছে। এই ব্যর্থতার পর ইন্টার মায়ামি কোন পদক্ষেপ নেবে তা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। সাম্প্রতিক গুঞ্জন অনুযায়ী নেইমারকে দলে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এতে মেসির সাথে নেইমারের পুনর্মিলন ঘটবে। পাশাপাশি জর্ডি আলবা, সার্জিও বুস্কেটস এবং লুইস সুয়ারেজও থাকবেন। কিন্তু এই নেইমারের জন্য বিড করার সিদ্ধান্ত কি সঠিক হবে? যদিও নেইমারের আগমন দলকে আরও শক্তিশালী করবে, কিন্তু অনেকেই মনে করেন দলের প্রয়োজন রক্ষণভাগকে শক্তিশালী করা। গত মৌসুমে মায়ামি উনপঞ্চাশ গোল খেয়েছে, যা শীর্ষস্থানীয় দলের চেয়ে অনেক বেশি। নেইমারের আগমন এই সমস্যার সমাধান করবে না। এছাড়াও মেজর লিগের বেতনসীমা এবং রোস্টার নিয়মের কারণে নেইমারকে দলে টানা কঠিন হবে। নেইমারকে নেওয়া হলে রক্ষণভাগে গুণগত মানের খেলোয়াড় নেওয়া কঠিন হয়ে পড়তে পারে। সুয়ারেজকে দলে রাখার বিষয়টিও একটি প্রশ্ন, যদিও তিনি দলে থাকতে আগ্রহী, কিন্তু তার ক্রনিক হাঁটুর সমস্যার কারণে ফিটনেস নিয়ে প্রশ্ন রয়েছে। যদি সুয়ারেজ চলে যায় তবেই নেইমারকে নেওয়া আরও বেশি যৌক্তিক হবে, কিন্তু মায়ামি কোন পদক্ষেপ নেবে সেটা সময় বলে দেবে। তবে সত্যিই নেইমার, মেসি আর সুয়ারেজ জুটি বাঁধলে সেটা অভাবনীয় এক ব্যাপার হবে। এর আগে বার্সেলোনাতে এই ত্রয়ী অভাবনীয় এক আক্রমণ নির্মাণ করেছিলেন। এই জুটি এমএসএন নামে লা লিগা এবং ইউরোপিয়ান মঞ্চে দাপট দেখিয়ে বেড়ায়। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।
সম্প্রতি নিউজিল্যান্ডের বিপক্ষে প্রায় তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে ভারত। সেরা ছন্দেও নেই নিয়মিত একাদশ। এই কারণেই হয়তো নাজেহাল অবস্থায় পড়ে গিয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এ কারণে হয়তো বা শোনা যাচ্ছে মোহাম্মদ শামির কথা। মাত্রই ইনজুরির পুনর্বাসন শেষে তিনি মাঠে ফিরেছেন।
সম্প্রতি ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে ভারত। নিয়মিত একাদশ নেই সেরা ছন্দে। সব মিলিয়ে বেশ নাজেহাল অবস্থাতেই ভারতীয় ম্যানেজমেন্ট। সেজন্যই ঘুরে ফিরে আসছে মোহাম্মদ শামির প্রসঙ্গ। মাত্রই ইনজুরি কাটিয়ে ফিরেছেন মোহাম্মদ শামি। রঞ্জি খেলেছেন, পারফর্মও করেছেন। সিরিজের মাঝপথে অস্ট্রেলিয়া চলেও যেতে পারেন বলেই গুঞ্জন উঠেছে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন শামিকে নিয়ে এত তাড়াহুড়া ভারতের? দুয়ারে বর্ডার গাভাস্কার ট্রফি। অধিনায়ক রোহিত ব্যক্তিগত কারণে মিস করবেন প্রথম টেস্ট, হয়তো দ্বিতীয়টাও। এদিকে লোকেশ রাহুল, ধ্রুব জুরেলকেও প্রস্তুত করতে বেশ বেগ পেতে হচ্ছে ভারতকে। পেস বোলিংয়ের দায়িত্বটা আপাতত জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের উপরে। আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানারা বিকল্প হিসাবে আছেন বটে, তবে তাদের অভিজ্ঞতার ঘাটতি বড্ড ভোগাবে ভারতকে। শুধু পেস ইউনিটি না, স্পিন বিভাগেও বেশ দুর্বল এবার ভারত। একসময়ের জৌলুসপূর্ণ দুই স্পিন জাদুকর রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজারও বেলা ফুরিয়ে এসেছে। ওয়াশিংটন সুন্দর যদিও আশার আলো ছড়াচ্ছেন, তবে ঘরের মাঠে সাতষট্টি টেস্টে তিরিশ দশমিক চার চার গড়ে দুইশো উনষাট উইকেট নেওয়া নাথান লিওর সামনে তাকে পুচকে ছোকরাই লাগবে হয়তো।
এই জন্যই চৌত্রিশ বছর বয়সী মোহাম্মদ শামির জন্য হন্য হয়ে উঠেছে Board of Control for Cricket in India B C C I. Shami যদিও বেশ আশার আলোই ছড়াচ্ছেন। তিনশো ষাট দিন পর খেলতে নেমেই রঞ্জি ট্রফিতে নিয়েছেন সাত উইকেট, ব্যাট হাতে আছে গুরুত্বপূর্ণ সাঁইত্রিশ রান, যার ফলে মধ্যপ্রদেশের বিপক্ষে এগারো রানের নাটকীয় জয় পেয়েছে তার বাংলা দল। একই ম্যাচে উপড়ে ফেলেছেন এই মুহূর্তে ভারতের অন্যতম ভরসার প্রতীক রজত পাতিদারের স্টাম্প। দুই হাজার আঠারো উনিশ সিরিজেও চার টেস্টে ষোলো উইকেট নিয়েছিলেন তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষেই। ফুলফিট শামি যেমন দ্রুত গতিতে বোলিং করতে পারেন, দিতে পারেন প্রাণঘাতী বাউন্সারও। তাই তো তার জন্য এত মরিয়া হয়ে আছে ভারত। প্রথম দুই টেস্টে হয়তো তাকে পাওয়াটা একটু বেশিই আশাবাদী হয়ে যাচ্ছে এই মুহূর্তে, তবে শেষ কয়েকটি টেস্টে হলেও তাকে বড্ড দরকার ভারতের। তাই তো আশা দেরিতে হলেও অস্ট্রেলিয়ার প্লেনে চড়তে যাচ্ছেন মোহাম্মদ শামি। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।